ধরেন আপনারা যদি ফ্রিতে বুফে খাওয়ার সুযোগ পান তাহলে কি করবেন? আমার মতোই মনে হয় আপনারাও খুবই এক্সাইটেড হয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আজকে কিন্তু খুবই এক্সাইটেড, কারণ আমি আজকে বুফের ইনভাইট পাইছি। তো বুফের ইনভাইট কার কাছ থেকে পাইলাম, তো সেই সকল বিস্তারিত সব কিছু আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক থালা মানে খাবার নিয়ে বসে পড়ছি, আর এখানে কিন্তু বিভিন্ন টাইপের খাবার দাবার আছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বুফে মানেই কিন্তু দারুণ দারুণ সব মজার মজার সব খাবার, আর বুফেতে নাই এমন কোনো জিনিস নেই। আমি যে বুফেটাতে গিয়েছিলাম সেটাতে একশো প্লাস আইটেম খাবার আছে। তো এত এত খাবার, তো আমি ফার্স্টে ভাবছি কোনটা রেখে কোনটা খাবো। আর যারা বিশেষ করে এই বুফেতে কখনো খায় নাই তারা গেলে তো আরও বেশি কনফিউশনে হয়ে যায়, আর গিয়ে তারা চিন্তা করে কোনটা রেখে কোনটা খাই সেটাই বুঝি না। তো আমি কিন্তু বেশ কয়েকবার বুফেতে খাওয়া দাওয়া করছি। তো আজকে যেখানে গিয়েছিলাম সেইখানে কিন্তু পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে, নিট অ্যান্ড ক্লিন, এতই সুন্দর, একদমই কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর স্পেসটা অনেক বড় সড়ো ছিল। আমার কাছে এরকম জায়গা খুবই ভালো লাগে, একদম ফ্রেশ। আর এখানে কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু মানুষজন খুবই কম ছিল, দেখতেই পাচ্ছেন প্রায় খালি খালি ছিল, আর এখানে কিছু লোকজন ছিল। তো আজকে আপনার সাথে শেয়ার করি, দেখেন কি কি আজকে এখানে এই বুফেতে মানে পাওয়া যায়। এখানে এত এত খাবার ছিল, তো কোনটার নাম কি আমি সেটা নিজেই জানি না। তো আপনাদের সাথে কিছু কিছুটা শেয়ার করব। তো এইটা যে কাঁকড়া সেটা তো বুঝতেই পারছেন, আর এটা তো চিকেন। তো চিকেন এটা যে কি সেটাই আমি জানি না। এখানে নান আছে। তো এত এত খাবারের ভিড়ে আপনারা মানে কোনটা রেখে কোনটা খাবেন সেটাই বুঝতে পারবেন না। এটা হচ্ছে ফ্রাইড রাইস। গরম গরম ধোয়া ওঠা ভুনা খিচুড়ি আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু একদম দুর্দান্ত লাগে। তো এখানে কিন্তু আরও অনেকগুলো আইটেম ছিল। দেখেন এখানে ছিল ডিম পোলাও। তো ডিম পোলাওটা আমার কাছে দুর্দান্ত লাগছিল। আর এখানে আছে ভেজিটেবল বিভিন্ন ধরনের, তারপরে নুডলস। এখানে এটা কি আমি নিজেই বুঝতে পারতেছিলাম না, এটা মনে হয় ডাল গোশ, আর এইটা কি এটাও আমি বুঝতে পারতেছিলাম না। তো এত এত খাবার দাবার দেখে আমি নিজেই বুঝতে পারতেছিলাম না কোনটা কি। এখানে কিন্তু ভাতেরও ব্যবস্থা আছে, যারা যারা এগুলো খাইতে পারবেন না তারা কিন্তু ভাত খাইতে পারবেন। এখানে ছিল প্লেন পোলাও, প্লেন পোলাওটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে খেতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি আইটেম ছিল মাশরুম দিয়ে। তো এই সবজি আইটেমটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এই ধরনের সবজি আমার কাছে ভালো লাগে। এটা ছিল পাস্তার একটি আইটেম, তো এই আইটেমটাও কিন্তু আমার কাছে ভালো লাগছিল। তো বুফেতে গিয়ে কিন্তু আপনারা যদি লাভের হিসাব করেন তাহলে কিন্তু মাস্ট আপনাদের মিট আইটেমটা খাইতে হবে।
মিট আইটেমের মধ্যে আপনাদেরকে অবশ্যই গরুর মাংসটা বেশি করে খেলে আপনাদের পয়সা উসুল হবে, এটা আমি মনে করি। এছাড়াও কিন্তু গরুর কলিজা রয়েছে, এছাড়াও কিন্তু আপনারা কাঁকড়া খেতে পারবেন, স্কুইড আছে, অক্টোপাস আছে, কোরাল ফিশ আছে। এগুলা খেয়ে কিন্তু আপনারা চাইলে পয়সা উসুল করতে পারেন, আপনারা যারা নিজেরা নিজেরা খাবেন। আর আমার মতো যারা যারা ফ্রিতে খাইতে আসবেন তারা কিন্তু আসলে কোনো হিসাব কিতাব নাই, যা মনে চায় সেটাই খাইতে পারবেন। তো এখানে কিন্তু হাঁসের মাংস আছে, তো হাঁসের মাংসটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর মুরগির যে এই ফ্রাইগুলা, এগুলোও কিন্তু মোটামুটি ভালোই ছিল আমার কাছে মনে হয়েছে। তবে কাঁকড়ার যে এই ফ্রাইগুলো, এগুলাই কিন্তু আমার কাছে বেশি মজা লাগছে খাইতে। তো আমার কাছে ফ্রাই আইটেমের মধ্যে যেগুলো যেগুলো আছে সবগুলোই বেশি মজা লাগছে। আর দেখেন ভিতরের যে এইগুলা স্পেসটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এটা কোথায় দেখতেই পাচ্ছেন, তা এটা হচ্ছে The cafe rio. এটা উত্তরার বিএনএস টাওয়ারের আসলে কয়তলায় যেন অবস্থিত আমার ঠিক খেয়াল নেই। তো এদিকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ার কাছে দেখেন অক্টোপাসের আইটেমগুলো কিন্তু খুবই আসলে ক্রিস্পি ছিল আর খুবই আমার কাছে লোভনীয় লাগতেছিল দেখে। আর দেখেন কোরাল ফিশগুলো কিন্তু মজাদার ছিল, মুরগি ছিল, তো সবগুলো আইটেমই কিন্তু মোটামুটি ভালোই মজাদার ছিল। আমি সবগুলো আইটেমই ট্রাই করছি অল্প অল্প করে। এখানে কিন্তু ফুচকা আইটেমও ছিল, পান ছিল, আপনি কি চান সবগুলোই ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আপনারা আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস খাইতে পারবেন। তো এখন বলি যে এই বুফেতে গেলে আপনাদের কয় টাকা আসলে মানে কয় টাকা দিয়ে খাইতে হবে, সেটা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে সাতশো নিরানব্বই, মানে আটশো টাকা দিয়ে আপনারা একশো প্লাস আইটেম খাইতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের মানে প্রত্যেকটা খাবারের দাম পড়তেছে মাত্র আট টাকা করে। এখানে দেখেন এই চিকেন রোলগুলো আমার কাছে খুবই ভালো লাগছে খেতে। এখানে কিন্তু অন্থন ছিল আর বিভিন্ন ধরনের পাঁপড় আইটেম ছিল। আর সবচেয়ে মজা লাগছে আমার কাছে মানে এই সালাদ আইটেমগুলা। এছাড়া কিন্তু আরও মানে সস আইটেম ছিল অনেকগুলা। তো সালাদ আইটেমগুলোই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে। আর ডেজার্ট আইটেমের কথা আর কি বলবো, ডেজার্ট আইটেমগুলো এত মজার ছিল যে আপনারা ডেজার্ট খাইয়েই আপনাদের পয়সা উসুল করে ফেলতে পারবেন। আমরা যেহেতু বাঙালি, আমরা যাই আসলে পয়সা উসুল করার উদ্দেশ্যে, কি ঠিক বললাম কি? তো বেশিরভাগ মানুষই কিন্তু এই চিন্তা করেই যায়। দেখেন ডেজার্ট আইটেমগুলো কি লোভনীয় লাগতেছে, এত সুন্দর সুন্দর কালারফুল আইটেমগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখে। মনে হইতেছিল যে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি খেয়ে ফেলি, বাট আসলে যতটা বলি ততটাও কিন্তু আসলে খাওয়া যায় না। ডেজার্টের মধ্যে কিন্তু আমি এই দুই একটা আইটেম মানে মধ্যে হচ্ছে কেকটা ট্রাই করছিলাম, এছাড়াও কিছু কিছু জেলি আইটেম ছিল যে এই আইটেমটা ট্রাই করছিলাম, এটা আমার কাছে বেশ ভালো লাগছিল খাইতে। তো এছাড়াও কিন্তু আমি বেশিরভাগ মনে হয়েছে যে আমি সালাদ আইটেমটাই বেশি খাইছি। আমার এই বুফেতে গিয়ে সালাদ আইটেমগুলোই বেশি মজার ছিল, এত এত মজার ছিল কি বলবো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে অনেক অনেক খাবার ছিল, কোনটা রেখে কোনটা খাবেন সেটাই আপনারা নিজেরাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। তবে আপনারা যদি এই ক্যাফে রিওতে যান তাহলে কিন্তু আপনাদের মানে লস হবে না, বরঞ্চ লাভই হবে। আপনারা গেলে কিন্তু অনেক অনেক আইটেম ট্রাই করতে পারবেন আর একটা ভালো এক্সপিরিয়েন্সও হবে আপনাদের। আপনারা যেটা মনে চায় সেটাই খাইতে পারবেন। বাট এক একটা খাবারের দাম পড়বে মাত্র আট টাকার, আর এই আট টাকা দিয়ে আপনারা কখনোই এত এত আইটেম খাইতে পারবেন না। দেখেন এখানে পানেরও ব্যবস্থা আছে, মিষ্টি পান, পানটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু লাস্টে পানটাও ট্রাই করছিলাম। আর ফুচকা তো ট্রাই করছি, এটা মাস্ট বি। আমরা মেয়ে মানেই তো ফুচকা পাগল। আর ফুচকা এক প্লেট ফুচকার দামই তো আছে প্রায় আশি টাকার মতো। তো আপনারা যদি দুই তিন প্লেট ফুচকা খাইতে পারেন, এছাড়া মিট আইটেম খাইতে পারেন, তাহলে আপনাদের পয়সা উসুল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।